সেই ছোট থেকে আমি গান করছি বারে, বাপ মায়ের মেলা কুমান খাচ্ছি, তাও এখন পর্যন্ত আমি গান ছাড়িনি। গান মনে হয় আমার রক্তের সাথে মিশে আছে, গান মনে হয় আমার ছোট ভাই সিংকে লাগে। দেখি আজকে আকবর ভাই দোকানত যাই, এক প্যাকেট বেরি নেবো, সারাদিন বেরি খামো আর গান কমো। আকবর ভাইয়ের দোকান তো মেলা দূর বারে, তে একটা গান কোথায় কোথায় যাই, রাস্তাও ফুরবে নি, আকবর ভাইয়ের দোকানও পাওয়া হবে নি। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শোধ হবে না। পাঠালেন যে নিয়তি তার কাছেই মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছেই মিনতি, আর আমি জীবন চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
এ ওটা বিজয় লয়, বিজয় তো। এ ওকে ডাক দিবা রে, তাহলে ওর কাছে তো বিড়ি থাকে, তাহলে বিড়ি খাওয়াবি না আমার, ভালোই হবি। এ বিজয়, এ বিজয়, কুড়ি যাস রে, শোন শোন।
আগাছে কে ওটা সল্টেস? উই যে বিড়ির খড়ের খড় রে বাবা, আজকে ফ্যাক্টরিতে কি আগুন লাগাই দেয় নাকি? এ বন্ধু কি কোস ক?
এ বন্ধু, তোর কাছে বিড়ি আছে নাকি বন্ধু? একটা বিড়ি দিত।
বেরি তো খাবো বন্ধু, তে আমার কাছে তো বেরি নাই, তে আমি বেরি লিবের যাচ্ছি।
আচ্ছা, বিড়ি খাওয়ার কথা বাদ দে, তে তোর গানের কি খবর, কি হলো?
বন্ধু জীবনে সগলি তিক দিবার আছে রে, ভিক দিবার কেউ নাই। হাত তালি দিয়ে কয় না যে দুটো টাকা দিচ্ছে তুই এনা কিছু কিনে খাস। সগলি খালি কয় যে বিজয় তোর গান সে লাগলো রে, সে লাগলো। কেন সে লাগলো? সেই কথা শুনে আমি কি ধুয়ে পানি খামো?
তে তুই গ্রামে চেষ্টা করিস কে রে, তুই বাইরে চেষ্টা করবিস নে, কত জায়গা আছে, সেগুলো জায়গা গেলেও তো হলো নি।
দূর বন্ধু, পকেটত নাই টাকা আর কাঙ্গা করে যামো ঢাকা, গরিব শরীফ মানুষ হলে যা হয়।
আরে বন্ধু সবই হবি, অত হতাশ হোস নে, অত চিন্তা করে কাম হবি নে। আর সেদিন দেখনো তুই খাটের মাথা বানাচ্ছু, ওগুলো টাকা তুই জড়ো কর, জড়ো করলে তোকে ওই ঢাকাত লিয়ে যাবো নে, লিয়ে যে শিল্পী একটা ব্যবস্থা করে দেবো নে। আমারও আত্মীয় স্বজন আছে বুঝিস নি, ওদের মধ্যে বলে নিয়ে তো কর্ম নিলে, চিন্তা করিস নে।
বন্ধু তুই সত্যি আমাকে ঢাকাত লিয়ে যাবো? তোর লাগান ইনকা উপকার আমাকে কেউ করনি রে।
তোকে লে যাম না আমি কাক লে যাবো রে, কি কস তুই? তোকে লে যাম না মানে? আমার 10টা নাই, 5টা নাই, দুটো নাই, একটা নাই। ও হ্যাঁ, তুই এটা আছু, সমস্যা নাই। তোকে লে অবশ্যই অবশ্যই আমি ঢাকাত যাবো, যাই তোকে আমি শিল্পী বানিয়ে দম। কিন্তু বন্ধু এখন কথা হচ্ছে যে ওই একটা বেড়ি খেলে আমাকে, তাহলে হবে লে।
দূর বন্ধু, বেরি তো খাবো, আর কি খাবো বাল। চ দোকানত চ, তোকে আগে বেরি খিলাম আজকে।
বন্ধু তুই তো আমাকে বেরি খেলেবু, আর সেই খুশিতে আমার একটা গান মনে পড়ছে রে, সেটা হচ্ছে বেরিরই গান। তুই শোন, আমি একটা কই।
হ, মাথা তো ঘুরলো, তুই আবার কতদিন থেকে গান কবা ধরলো বারে? তে যাক, একটা গান শুনো, বেরিরই গান শুনো।
গান তো কইবারে, কিন্তু তোর লাগান তো অত সুন্দর করে গান কওয়া পারবো না, আমি তো আর শিল্পী লই, কিন্তু মনের ভেতরে গান গান ভাব আছে বুঝছু, বিড়ি খাওয়ার জন্য সেই লাগিচ্ছে। তো গানটা কই তাহলে ভালো করে শোন। বিড়ি তো খাইয়াছি ও ভাই, বিড়ি তো খাইয়াছি, সইরাছি কত বিড়ির গাড়িতে, আজকে বিড়ি খিলাবি বিজয়, আমি খালি খামো রে। আরে নাম কি আমার? বিড়ি খোর। আরে নাম কি আমার? বিড়ি খোর। আজকে বিড়ি খাতে খাতে আকবরের দোকান কর্ম হাসেল। আরে নাম কি আমার? বিড়ি খোর।
ও বন্ধু, তুই এত সুন্দর গান গাস, আগে তো জানি না। তোক বিড়ি লয়, তোকে আজকে গোল্ডলিফ খিলামু, চ আকবর ভাইয়ের দোকানত চ।
আমি তো এটাই চাচ্ছনু, সলা বুদ্ধিতে কলা খিলেছি, চ এখন চ, যে আমার এখন গোল্ডলিফ খিলে। বন্ধু, আরেকটা কথা, গোল্ডলিফ খিলানোর পর তুই সোজা আমার বাড়িত যাবু, গেলে মিল্টন খন্দকার যে গীতিকার আছে না, ওকে আমি কল দেবো নি, কল দে শুনবো নি যে কতদিন তোকে যাবার কবি, তারপর তোকে ডাইরেক্ট লিয়ে যাবো, কোনো আত্মীয় স্বজন ধরা লাগবি না, মিল্টন খন্দকারের সাথে আমার কথা হয়। চ।
এ বন্ধু, মিল্টন খন্দকার তোর মনির খানক শিল্পী বানাছে রে। তে আমি মনির খানের তো একটা শিষ্য, তে একটা গান গাই।
হ, তুই মনির খানের গানও শুনিস, ভালোই তো তাহলে। তাহলে তুই একটা কাম কর, ওই মনির খানের একটা গান ক, যদি ভালো লাগে যায়, আমার কোনো মতো ভালো লাগলেই হলো, তোকে আমি ডাইরেক্ট লিয়ে যাবো, কোনো দেরি নাই।
এ বন্ধু, আমার মনত তো অনেক কষ্ট রে, তে মনির খানের একটা বিরহের গান গাই। আমি তো শিল্পী হবার ইচ্ছে নেই, সে কষ্টের গান একটা গাই। অনেকই স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। তুমি না মরুভূমি আমার জীবন, এখন আমার কেউ নেই যে আপন। ভুলতে পেরেছি আমি, ভোলেনি এ মন। অনেকই স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে।
আহ বন্ধু, তোর গানটা আমাকে একেবারে হৃদয় ছুঁয়ে গেছে বন্ধু। অবশ্য অবশ্যই তুই শিল্পী হওয়া পারবু। তো চ, তাহলে এখন আকবরের দোকানত যাই, যেয়ে তুই ওই গোল্ডলিফ খিলে চ।
এ আকবর ভাই, এই এক প্যাকেট গোল্ডলিফ সিগারেট দাও তো, আমার ভাই খাবি। বন্ধু, আমার ভাই তো একা যায় ফোন দিচ্ছে রে, বাড়িতে না কাঠের কাম আছে, ওখানে করে শেষ করে তোর বাড়িতে আমি যাচ্ছি, তুই মিল্টন খন্দকারক ফোন দিবু, দিয়ে আমার কথা না কোষ রে ভাই, উপকার হবি।
আচ্ছা হোক, সমস্যা নাই, এক প্যাকেট গোল্ডলিফ সিগারেট দিছু, কোনো সমস্যা নাই। কালকে তুই ভাই আমার বাড়িতে আসিস, আজকে আর কল দেওয়ার দরকার নাই, কাল আমাকে বাড়িতে আসবু, আসে তোর সাক্ষাতে আমি কল দেবো, ওর সাথে কথা কইস নিলে তাহলেই হবি। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের সাড়া যদি বেশি পাই, তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। আর আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece.